আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের ঘোষণা করলেন 500 টাকা বৃদ্ধি এবং সেই সাথে মুয়াজ্জিনদের ঘোষণা করলেন 500 টাকা ভাতা বৃদ্ধি। কিন্তু এই সভায় না কোনো পরিশ্রম করে না এসে ভাতা বৃদ্ধি হয়ে গেল পুরোহিতদের। খুবই ভালো বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের সভায় এসেছিলেন আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই সভাকে ঘিরে সাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ থেকে শুরু করে এদিকে পাহাড় থেকে পর্বত, একাধিক রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ইমামরা এসেছিলেন বড় আশা নিয়ে। কারণ 2012 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন ইমামদের জন্য 2500 টাকা আর মুয়াজ্জিনদের জন্য মাত্র 1000 টাকা। দীর্ঘ 11 বছর পর ইমামদের এবং মুয়াজ্জিনদের কোনো ভাতা আর বাড়ায়নি বা বাড়েনি। সেভাবে ইমাম এবং মুয়াজ্জিনরা ক্ষোভে ফুঁসছিলেন। একাধিক তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তাদেরকে আবাসিক ঘর দেওয়া হবে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার কথাও বলেছিলেন, কিন্তু সে তো অনেক দূরেই সরে গেছে, সেগুলো নিয়ে আর চর্চা নেই। কিন্তু বর্তমানে ইমামরা এই ভাতা নেওয়ার ফলে গ্রামগঞ্জ থেকে যে মসজিদ কমিটি ছিল সেই কমিটির পক্ষ থেকে আর কিন্তু ইমামদের সেই নজরে দেখা হয় না বা সেই অর্থ তাদেরকে দেয়া হয় না। আগে ভাতা না থাকার কারণে ইমামদেরকে গ্রামের মানুষরা একত্রিত হয়ে তারা একটা ভাতা অর্থাৎ মাইনা চাঁদা তুলে দিতেন, কিন্তু সেটা থেকে বিরত হয়েছে এবং বহু প্রোগ্রামে গেলে ইমামদের কিন্তু অনেক সময় দেখেছি লাঞ্ছিত হতে হয়। এটা ইমামদের থেকে শোনা যে আপনারা তো স্যালারি পান, ভাতা পান, তাহলে কেন আবার আপনারা এই পয়সা নেবেন? এভাবে ইমামদের কিন্তু একাধিক সমস্যার মধ্যেও পড়তে হয়। ঠিক তদরূপভাবে ইমামদের যে ক্ষোভ উগরে দেওয়ার মতো তারা বারবার এক কথা বলেছেন, পার মাস পরিশ্রম করার পরে যে 2500 টাকা আমরা পাই এতে আমাদের সংসার চলে না, তাহলে আমরা আমাদের জীবন কিভাবে চালাবো? সেই সঙ্গে আমাদের সন্তানদের শিক্ষিত করা এবং লেখাপড়া শেখানো একটা বড় চাপের মধ্যে পড়তে হয়েছে। সেই উদ্দেশ্যে এবার ইমামদের একটি সংগঠন, যেটা বকলমে বলা যায় যে তৃণমূলপন্থী হয়ে তারা কাজ করছিল, রাজ্যের একাধিক জায়গা থেকে তারা বিভিন্ন ব্লকে ব্লকে সভা সমিতি এবং মিটিং মিছিল এবং জেলা স্তরে তারা মিটিংও করেছে। সেখানেই তাদের ক্ষোভের কথা, দুঃখের কথা সবাই আলোচনা করার পর তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে 21শে আগস্ট আমরা ধর্মতলায় যাব, সেই সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং আমাদের ভাতার কথা তিনি তুলে ধরবেন এবং বাড়ানোর কথা একটা আশ্বাসও তারা পেয়েছিলেন। কিন্তু এদিন যেটা দেখা গেল যে রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে 5 দিন 6 দিন আগে থেকে পাহাড় থেকে শুরু করে এবং দেখা গেছে দার্জিলিং থেকে শুরু করে পাহাড়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, পাহাড় থেকে সমুদ্র সাগর, একাধিক জায়গা থেকে ইমাম সাহেবরা kolkata র বিভিন্ন জায়গায় তারা ছিলেন, তাদের ভাতা বৃদ্ধি হবে। এখানে নেতাজি ইন্ডোরে ঢোকার সময় যে পরিণতি ঘটলো, প্রকৃত যারা ইমাম তারাও ঢুকতে পারলো না। ইমামদের অভিযোগ যে ইমাম সেজে একাধিক তৃণমূল নেতা, লিডার, তৃণমূলপন্থী মানুষজন তারা টুপি পরে ওড়না গায়ে দিয়ে তারা ঢুকে গেছে, কিন্তু প্রকৃত ইমাম যারা দূর দূরান্ত থেকে এসছে তারা কিন্তু এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢুকতে পারেনি। ক্ষোভে অনেক ইমাম ফুঁসেছেন, সেটা একটা অন্য বিষয়। কিন্তু যেটা দেখা গেল আজকে সভা চলাকালীন একাধিক বক্তা তারা বক্তব্য রেখেছেন, তাদের কথা তুলে ধরেছেন। এখানে বিশিষ্ট ব্যক্তিরাও যারা ছিলেন তারাও তাদের বক্তব্য রেখেছেন। কিন্তু শেষ বক্তা হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইমামদের সভায় এসে তিনি বক্তব্য রাখছেন। বক্তব্য রাখতে রাখতে তিনি একদম শেষ পজিশনেই যখনই বললেন যে ইমামদের জন্য বাড়ানো হলো 500 টাকা ভাতা এবং মুয়াজ্জিনদের জন্য বাড়ানো হলো 500 টাকা ভাতা, কিন্তু এই ইমাম এবং মুয়াজ্জিনদের ডাকা এই সভায় কিন্তু পুরোহিতরা আসেনি, তাদের জন্য তিনি ঘোষণা করে দিলেন 500 টাকা তাদেরকেও বৃদ্ধি করা হলো। সঙ্গে সঙ্গে ইমামরা রে রে করে উঠলেন এবং তারা প্রকাশ্য হাত নেড়ে বললেন যে এটা আমরা মানছি না, এই 500 টাকা আমাদের কি হবে, না আমাদের সংসার ভালো করে চলে 2500 টাকায় বা 1500 টাকায় মুয়াজ্জিনদের, এবং আমরা আমাদের সন্তানদের ঠিকমতো লেখাপড়া শেখাতে পারি না বলে তারা ক্ষোভে ফুবড়ে উঠলেন। এবং দেখা গেল যে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম খালি হতে চলেছে। তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী সে কথায় কোনো কর্ণপাত করলেন না। বাইরে বেশে ইমামদের একই ক্ষোভ দেখা গেল। তাহলে রাজ্যের এই যে পরিস্থিতি, ইমামরা দূর দূরান্ত থেকে এসে যে বুক ভরা আশা নিয়ে তারা এসেছিল, কিন্তু সেই আশা আশঙ্কা তারা কিন্তু আর পেল না। বাধ্যত তারা দুঃখে ক্ষোভ উগরে দিয়ে আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে চলে যেতে দেখা গেল হাজার হাজার ইমামদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। এই যে সাংগঠনিকভাবে তারা একত্রিত করেছে যে সংগঠন, যে ইমাম সংগঠন, তারা কিন্তু অনেক ঘাড় হিম করা পরিশ্রম করেছে এবং এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের প্রোগ্রামের জন্য প্রায় দীর্ঘ 10 দিন যাবৎ তারা ওখানে ছিল, কিভাবে প্রোগ্রাম হবে সেগুলোও সাজিয়েছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের সভায় এই প্রথম এলেন এবং তিনি তার বক্তব্য রাখলেন, সেই সাথে তিনি বিজেপির বিরোধী হিসাবে কথাও বললেন, দাঙ্গা চাই না সে কথাও বললেন এবং একে অপরের মিলেমিশে থাকার কথা বললেন। কিন্তু ইমামরা কি নিয়ে গেল, যে দুঃখ ছিল তারা যেন এই 500 টাকা ভাতা বৃদ্ধির কথা শুনে আরও মর্মাহত হয়ে তারা বাড়ি ফিরে গেল। কিন্তু সংখ্যালঘু মুসলিমদের যারা তাজ, মাথার মুকুট এবং যাদের পিছনে সংখ্যালঘু মুসলমানরা ইক্তেদার করে, অর্থাৎ তাদের সামনে রেখে নামাজ পড়ে, সেই ইমামরা কিন্তু এবার খুশি হলেন না, বরং তারা আরও দুঃখিত হলেন। এবং যেটা দেখা গেল যে ইমামদের এই সভায় আসার জন্য কেউ ভোরবেলা বেরিয়েছে, কেউ রাতে বেরিয়েছে, কারোর ফজরের নামাজ কাজা হয়েছে, কারোর জোহরের নামাজ তো অলরেডি আমরা দেখলাম সেখানে কাজা হয়েছে, আসরের নামাজও কাজা, এবং বাড়ি ফিরবে কে কখন তারও ঠিক নেই। তারপরে আজকে যেটা দেখা গেল, ইমামরা কিন্তু আজ রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে তারা ভালোভাবে নিলেন না, দুঃখ নিয়ে তারা বুক ভরা বেদনা নিয়ে ফিরতে দেখা গেল।